আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের রিকোয়েস্টে বরাবরের মতন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আবারও অরিজিনাল নকল প্রোডাক্ট কিভাবে চিনবা সেইটার একটা ভিডিও আমি নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে আমি দেখাবো karseell. তোমরা আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করো যে আপু ভাইরাল প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল নকল ভিডিও করলে আমাদের জন্য অনেক সুবিধা হয়, যেমন তোমার কাছ থেকে অরিজিনাল নকল সম্পর্কে জানতে পারি এবং প্রতারিত হওয়া থেকে আমরা বিরত থাকি এবং তোমার কাছ থেকেই প্রোডাক্ট নেই, কারণ হচ্ছে তুমি বিশ্বস্ততার একটা বড় জায়গা তৈরি করে ফেলছো আমাদের মনে। আর তোমাদের এত ভালোবাসে আমি নকল প্রোডাক্ট এক পিস কিনে নিয়ে আসি, যাতে হচ্ছে তোমরা দেখে শুনে বুঝে প্রোডাক্ট কিনতে পারো। শুধু যে আমার কাছ থেকেই নিতে হবে এমন না, তোমরা যেখান থেকেই নাও না কেন তোমরা যাতে কোনোভাবে প্রতারিত না হও, এই জন্যই হচ্ছে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই হচ্ছে দেখাচ্ছি কারসেলটা, দেখতেই পাচ্ছ কারসেলের এই যে নকলটা আমি লিখেই দিছি কোনটা নকল। এইটা হচ্ছে তোমার একেবারেই একটা হচ্ছে তোমার স্টিকারের মতন। আমি বলি এই বোতলটা যে মানে ডিব্বাটা, যে ডিব্বাটার মধ্যে হচ্ছে তোমার স্টিকার লাগানো, মানে পুরোটাই হচ্ছে স্টিকার। আর অরিজিনাল যেটা আমার হাতে দেখতে পাচ্ছ লেখা আছে অরিজিনাল যেই পাশেরটা, ওইটা হচ্ছে তোমার একেবারেই হচ্ছে বোতলের সাথে, মানে সরি ডিব্বাটার সাথে ইয়া করা, প্রিন্ট করা। ডিব্বাটাই হচ্ছে তোমার ডিব্বাটার মধ্যে প্রিন্ট করে লেখা। আর নকলটাতে সবচেয়ে বড় যেটা হচ্ছে ডিফারেন্ট সেটা হচ্ছে তোমার স্টিকার লাগানো, আলাদাভাবে একটা স্টিকার লাগাই দিছে পুরাটা ঘুরে। যেমন এই যে সামনে যেটা আমার হাতের নিচে এইটা একটা স্টিকার লাগাইছে, কিন্তু তারা কি করছে পুরাটা স্টিকার, এই যে এটা পুরাটা স্টিকার, কিন্তু অরিজিনালটা দেখতে পাচ্ছ যে কালারটা বাদামি টাইপের একটা, আর এইটাতে কোনো কিন্তু ওরকম ফিল্টার নাই আর কি। আর এরপরে হচ্ছে এখানে যে সিলটা দেওয়া আছে সিলটাও নকল। সিলটার কালার একটা হচ্ছে কেমন নীল টাইপের, গাঢ় নীল, আর অরিজিনাল সিলটা হচ্ছে তোমার একেবারে হালকা একটা নীল হবে। এটা আর কি বোতলের মধ্যে যে ইয়াটা মানে পরিবর্তনগুলা ওইটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন নকলটার মধ্যেও ডেট থাকে আর karseell লেখা থাকে, সেটা বড় ব্যাপার না। আমি যেটা কিনে নিয়ে আসছি ওটার মধ্যে ডেট ছিল না, karseell লেখা ছিল না। এখন karseell লেখা না লেখা বড় কথা না। আর চলো ভিতরে চলে যাই, ভিতরে দেখতেই পাচ্ছ। আর এটার ভিতরে কোনো প্রকার হচ্ছে এক্সট্রা কোনো আরেকটা ইয়া দেওয়া নাই, যে উপরে ঢাকনা থাকে ওইটা দেওয়া নাই, কিন্তু হচ্ছে এটা হচ্ছে আমাদের অরিজিনালটা। অরিজিনালটার ভিতরে দেখো, ভিতরে একটা সাদা একটা ঢাকনা আছে, হ্যাঁ, ভিতরে যে সাদা ঢাকনা আছে আমি হাত দিয়ে ধরলাম না। এখন দেখো দেখতেই পাচ্ছ যে অরিজিনালটা একেবারে পুরা ভরা থাকে আর নকলটা পুরা একেবারে হচ্ছে খালি খালি থাকে অনেকটা, হচ্ছে 50 গ্রামের মতন প্রোডাক্ট তোমার 100 গ্রাম খালি থাকে, এবং এইটা একেবারে হালকা হয়ে থাকে এবং অরিজিনালটা অনেক ভারী হয়ে থাকে।
আর অরিজিনালটা আর নকলটার কালারে একেবারে আকাশ পাতাল ডিফারেন্ট। হ্যাঁ, নকলটার কালারটা এরকম হচ্ছে অরেঞ্জিস টাইপের হয়, কখনো অন্য অন্য কালার হয় এরকম। আর এইটা হচ্ছে তোমার দেখতেই পাচ্ছ কীরকম একটা ঘন মেয়োনিজের মতন, এইটা এত পরিমাণ ঘন, একেবারে ওয়ান কাইন্ড অফ মেয়োনিজের যে কালারটা হয় ওইরকম। আর এইটা নকলটা তো দেখতেই পাচ্ছ এরকম আটা ময়দা সুজি দিয়ে জাস্ট নিজের হচ্ছে ঘরে বানিয়েছে এরকম একটা অবস্থা। আর এই নকলটা তোমার বাজারে তারা হচ্ছে 80 থেকে 100 টাকা দিয়ে কিনে বিক্রি করে 500 থেকে 600 টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি দুইটা নিলে। অনেকে এরকমভাবে হাজার হাজার টাকায় তোমরা হচ্ছে লস খাচ্ছ, প্রোডাক্ট নিয়ে প্রতারিত হচ্ছ। তাই যেই সব পেজে প্রতিদিন লাইভ করা হয়, যাদের দোকান আছে এবং অরিজিনাল নকল যারা দেখিয়ে দিবে, হ্যাঁ এরকম অরিজিনাল নকল যারা দেখিয়ে দিবে আর অরিজিনালটা যারা দিবে ওই জায়গা থেকেই তোমরা নিবা। আর দেখতেই পাচ্ছ অরিজিনালের প্রতিটা জিনিসেই হচ্ছে একেবারে আলাদা। অরিজিনালের তোমার ডিব্বাটা থেকে শুরু করে অরিজিনাল ডিব্বাটা একটু কেমন ক্রিমি টাইপের কালার, বাদামি টাইপের কালার, আর নকলটা একেবারে সাদা। আর অরিজিনালটা হচ্ছে দেখো ভিতরে কেমন আর নকলটা কেমন, একদম নকলটা ব্যবহার করলে যেমন তোমার চুলের দফা রফা হয়ে যাবে, আর অরিজিনালটা ব্যবহার করলে তোমার হচ্ছে চুলটা অনেক অনেক ভালো হয়ে যাবে। তাই নিজের ক্ষতি করার আগে একটু দেখে শুনে প্রোডাক্ট কিনবা, শুধু কম দেখলেই বা হচ্ছে ডিসকাউন্ট দেখলেই দৌড় দিবা না। অরিজিনাল নাকি নকল ওইটা দেখে দিবা। অনেকে অরিজিনাল প্রোডাক্টেও ডিসকাউন্ট দেয়, আমরা নিজেরাও অরিজিনাল প্রোডাক্টে ডিসকাউন্ট দেই, কিন্তু শুধু ডিসকাউন্ট হলেই হবে না, সব কিছু দেখে শুনেই তারপরে যাচাই বাছাই করেও তোমার নিতে হবে। দেখো এটা হচ্ছে হালকা আর এটা হচ্ছে গাঢ়, স্টিকারটাও যেটা অরিজিনালের স্টিকারটা থাকে। তো যাই হোক, নেক্সট কোন ভিডিওটা মানে কোন প্রোডাক্টের উপর ভিডিও চাচ্ছ এটা কমেন্ট করে জানাবা। তোমাদের কমেন্টের ভিত্তি করেই আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও তৈরি করে থাকি। এরকমভাবে দেখিয়ে দিলাম, দেখে শুনে এখন থেকে প্রোডাক্ট কিনবা তোমরা।